এবারও রাজ্যে বাম কংগ্রেস জোটের ভরাডুবি হয়েছে। তবে এরই মধ্যে নজর দিলে দেখা যাবে বারোটি বিধানসভায় তৃণমূল এবং বিজেপির থেকে এগিয়ে রয়েছে এই বাম কংগ্রেস জোট। কেন এই বিষয়টা হলো আজ সে নিয়ে আলোচনা করবো। আমাদের সঙ্গে রয়েছে দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। দাদা, আপনাদেরকে প্রথমেই জানতে চাইবো, আমরা যদি বিধানসভা ওয়াইজ দেখি তাহলে বারোটা বিধানসভায় বাম কংগ্রেস জোট এগিয়ে আছে, কেন এই বিষয়টা হলো?
না, বা রাজ্যে টোটাল বিধানসভার আসন হচ্ছে দুশো চুরানব্বইটি, তার তুলনায় বারোটি আসনে এগিয়ে থাকার বিষয়টা খুব গুরুত্বপূর্ণ কিছু নয়।
একদমই
কিন্তু আজকে পশ্চিমবঙ্গে বাম কংগ্রেস যে জায়গায় পৌঁছে গিয়েছে তাতে এটা খানিকটা মরুভূমিতে মরুদ্যানের মতন, যে বারোটি আসনে তারা তৃণমূল এবং বিজেপির থেকে এগিয়ে আছে। এই বারোটি আসন হচ্ছে মুর্শিদাবাদ থেকে উত্তরবঙ্গের দিকে, অর্থাৎ মুর্শিদাবাদ পেরিয়ে নদিয়া, চব্বিশ পরগনা, কলকাতা এই দিকে নয়, দক্ষিণবঙ্গে তো নয়ই, এমনকি মুর্শিদাবাদটাকেও আমরা উত্তরবঙ্গের অংশ ধরি না, কিন্তু মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গের বা জেলাগুলির মধ্যে এই বারোটি আসন আছে। তো এই যে এগিয়ে আছে সামান্য সামান্য ভোটে, কোথাও একটু বেশি ভোটও এগিয়ে আছে দুটো মেজর ন্যাশনাল পার্টির বিরুদ্ধে তুলনাতে, তার মুখ্যত একটা কারণ যেটা এখান থেকে বোঝা যায় যে বাম কংগ্রেস যদি যৌথভাবে লড়াই করে ঠিকমতো করে, তাহলে অনেক জায়গাতে তারা হয়তো আগামী দিনে জয়লাভের জায়গাও চলে যেতে পারে। একটা দুটো বিধানসভা এর মধ্যে আছে যেখানে বাম প্রার্থীর সঙ্গে অন্য প্রার্থীর ভোটের ফারাক প্রায় বারো হাজারের মতন। এবার বিধানসভায় বারো হাজার ফিগারটা কিন্তু কম নয়, খুব বেশিও যেমন নয়, কমও নয়। তো এটা এইটাই মূলত ইন্ডিকেট করে যে ঠিকঠাক মতো যদি নিচুতলায় বোঝাপড়াটা হয় তাহলে তৃণমূল এবং বিজেপি এই দুই দলকে, এই যে ক্ষয়িষ্ণু শক্তি বাম কংগ্রেস, তারা কিছু কিছু জায়গায় এখনো তাদেরকে প্রতিদ্বন্দ্বিতার মুখে ফেলার জায়গায় আছে। মূলত এইটুকুই এখান থেকে স্পষ্ট হয়। এর অতিরিক্ত কিছু ভেবে নেওয়া বোধহয় ঠিক হবে না, তার কারণ বারোটি মাত্র আসন এবং কোথাও কোথাও আবার এগিয়ে আছে, কিন্তু এগিয়ে থাকাটা খুব বিরাট করে বড় মুখ করে বলার মতো নয়।
এখন ঠিক হবে।
আমি জাস্ট মানে দর্শকদের সুবিধার্থে কয়েকটা জায়গার নাম আমি একটু উল্লেখও করছি। যেমন যে বারোটি আসন কোথায় কোথায় আছে সেইগুলো, যেটা আমি আগেই বলছিলাম যে মুর্শিদাবাদটাকে ধরে এটা হচ্ছে উত্তরবঙ্গ। তো আমরা যদি দেখি যে রায়গঞ্জ লোকসভাটা যদি আমরা দেখি যে রায়গঞ্জ লোকসভা আসনে চাকুলিয়া বিধানসভাতে বাম সমর্থিত যিনি কংগ্রেস প্রার্থী আলী ইমরাজ রামোজ তথা ভিক্টর, যিনি এর আগে ফরওয়ার্ড ব্লকে ছিলেন, তিনি এবারে কংগ্রেসের প্রার্থী, বাম সমর্থিত প্রার্থী হিসেবে ওইখানে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং তিনি তৃণমূলের যিনি প্রার্থী কৃষ্ণ কল্যাণী, তিনি রায়গঞ্জের অত্যন্ত ওজনদার একজন নেতা। মাঝে উনি বিজেপিতে ছিলেন, তারপর বিজেপি থেকে আবার তৃণমূলে এসেছেন। আদি কংগ্রেসই, তৃণমূলেও একসময় ছিলেন এবং যথেষ্ট নামডাকওয়ালা একজন রাজনীতিবিদ। তো তার তুলনাতে যে চাকুলিয়া যে বিধানসভাটা আছে রায়গঞ্জের মধ্যে, সেখানে দেখা যাচ্ছে যে রামোজ অর্থাৎ ভিক্টর প্রায় বারো হাজার বারোশো ভোটে সে বিজেপি এবং তৃণমূল প্রার্থীর থেকে এগিয়ে রয়েছে। তার মানে ওই বিধানসভাটাতে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী কিন্তু এগিয়ে রয়েছেন। আমরা যদি ওই ইয়েতে দেখি যে বিজেপির তুলনাতেই, এটা তো গেল তৃণমূলের তুলনাতে বারোশো ভোটে এগিয়ে থাকা, যদি বিজেপি প্রার্থীর তুলনা দেখা দেখা যায় তাহলে সেই ফিগারটা কিন্তু প্রায় আট হাজার, অর্থাৎ অনেকটাই।
অনেকটাই
আট হাজারে আট হাজার ফিগারটা কিন্তু আবার বিধানসভার ক্ষেত্রে ফেলনা নয়। আমরা যদি এইভাবে, এবং এটাও বলা দরকার যে এই যে যে প্রবণতা এবারে নির্বাচনে দেখা গেল বাম কংগ্রেসের জন্য, যে ভরাডুবির কথা আমরা বলছিলাম, তার মধ্যেও রামোস কিন্তু দু লক্ষ বাষট্টি হাজার ভোট টোটাল পেয়েছেন, সেটা বেশিও নয়। আবার ওই দক্ষিণবঙ্গে cpm এর প্রার্থীরা বা কংগ্রেসের প্রার্থীরা কোথাও আশি পঁচাশি হাজার যে ভোট পেয়েছে, তার তুলনায় এটা কিন্তু অনেক বেশি সম্মানজনক এবং আগামী দিনে একটা প্রত্যাশা জাগায় যে তারা রাজনৈতিক ব্যাটেলে তারা আছেন।
তাদের থেকে
আমরা যদি মালদা উত্তর আসনটা দেখি, মালদা উত্তর আসনটাতে এর আগের বারও খগেন মুর্মু জিতেছিলেন বিজেপির, এবারও তিনিই জিতেছেন। কিন্তু দেখা যাচ্ছে যে চারটি বিধানসভা ওটার মধ্যে আছে। আমি প্রথমে নামগুলো বলছি যে চারটি বিধানসভাতে ওখানে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী, তার নাম হচ্ছে মুস্তাক আলম, তিনি চাঁচল, রতুয়া, হরিশ্চন্দ্রপুর ও মাল মালতীপুর এই তিনটে বিধানসভায় কিন্তু এগিয়েছিলেন। মানে যে ভোট ভাগাভাগিটা যেটা হয়েছে টোটাল সব মিলিয়ে খগেন মুর্মু জিতেছেন, কিন্তু চারটি বিধানসভাতে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন এবং মুস্তাক আলম টোটাল যে ভোটটা পেয়েছেন সেটা হচ্ছে তিন লক্ষ চুরাশি হাজার। এটা লোকসভার জন্য কম নয়, বিধানসভার জন্য তো অনেকটাই বেশি, লোকসভার জন্য একেবারে ফেলনা নয়।
একদম
এটা কখনো কোনো প্রার্থীকে জিতিয়ে দিতে পারে না, কিন্তু ভোটটা ফেলনা নয়, তাকে কিন্তু একটা শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবেই কনসিডার করতে হবে। এই যে ফিগারটা আমি যেটা বললাম।
চাঁচলে দ্বিতীয় স্থানে থাকা তৃণমূলের প্রার্থী ওখানে ছিলেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, তিনি দ্বিতীয় স্থানে ইয়ে ছিলেন। তার সঙ্গে অবশ্য দেখা যাচ্ছে যে এই বাম সমর্থিত কংগ্রেস প্রার্থীর ভোটের ফারাকটা তুলনামূলকভাবে অনেকটা কম, কিন্তু বিজেপির তুলনাতে অনেকটা বেশি, অনেকটা বেশি।
অনেকটা বেশি।
ফলে যে একটা যে লোকসভাটা বিজেপি জিতছে সেখানে দেখা যাচ্ছে যে একটা মানে চারটে বিধানসভাতে কিন্তু বিজেপি এবং তৃণমূল দুয়ের থেকে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থীর ভোটটা বেশি।
আচ্ছা,
তো এইটা একটা। দু নম্বর হচ্ছে যে মালদা দক্ষিণ, যেটা কংগ্রেসের ঈশা খান চৌধুরী জিতেছেন, গনি খান চৌধুরীর পরিবারের মানে সদস্য, তিনি জিতেছেন।
সদস্য,
সেখানেও যদি আমরা দেখি যে ওখানে তিন চারটি বিধানসভায় যে তৃণমূল এবং বিজেপির তুলনাতে ঈশা খানই বেশি ভোট পেয়েছেন আর কি, এবং উনি তো জিতেওছেন।
একদমই।
ওই চারটি বিধানসভা হচ্ছে মোথাবাড়ি, সুজাপুর, ফরাক্কা ও সামশেরগঞ্জ। এই চারটে বিধানসভাতেই কংগ্রেস বিপুল ব্যবধানে কিন্তু তৃণমূল ও বিজেপির থেকে এগিয়েছিল। বহরমপুর এবং আমাদের কি বলে মুর্শিদাবাদ, অর্থাৎ মুর্শিদাবাদের মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র যেখানে mohammad salim প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সেখানে দেখা যাচ্ছে যে সেলিম আবার শুধুমাত্র একটি কেন্দ্র রানীনগর এবং বহরমপুরে অধীরবাবু বহরমপুর শহর যে বিধানসভা কেন্দ্রটি সেইখানেই শুধুমাত্র এগিয়ে ছিলেন।
salim
এবং এটা তাৎপর্যপূর্ণ এই জন্যে যে এই বহরমপুর বিধানসভাটা কিন্তু আবার বিজেপির দখলে, কিন্তু লোকসভা ভোটে দেখা যাচ্ছে যে ওই জায়গাটাতে মানে অধীরবাবু ওভারকাম করেছেন, বাকি জায়গায় পারেননি, তার ফলে ওখানে তৃণমূল প্রার্থী ওখানে জিতেছেন। কিন্তু অধীরবাবু এবং সেলিম এই দুজনকে কেন্দ্র করে তো একটা এবারের রাজনীতিতে তারা দুজনে খুব চর্চার বিষয় হয়েছিলেন, যে ওদের মুখ এবং ওদের মধ্যে যে বোঝাপড়াটাও কিন্তু খুব চর্চার মধ্যে এসেছিল, যে দুজন মানে দীর্ঘদিন পরস্পরের বিরুদ্ধে রাজনীতি করেছেন, কারণ বামপন্থীদের মূল লড়াইটা অরিজিনালি কংগ্রেসের বিরুদ্ধে।
মুখ বলা যেতে পারে, একদমই কংগ্রেসের বিরুদ্ধে।
অধীরবাবুর একটা মানে লম্বা লড়াই আছে cpm এর বিরুদ্ধে, মানে অনেক লম্বা লড়াই, তার ফলেও তারপরেও কিন্তু তারা বিজেপি এবং তৃণমূলের বিরোধিতা করবেন বলে একত্রিত হয়েছিলেন। কিন্তু দেখা গেল যে সেখানে তারা তাদের কিন্তু সেই সাফল্যটা এলো না, দুজনেই হেরেও গেছেন এবং একটি করে মাত্র বিধানসভা কেন্দ্রে তারা তার এগিয়েছিলেন। এটাই হচ্ছে এই এই যে বিষয়টা। ফলে এটাকে আমরা খুব গুরুত্ব যেমন দেব না, আবার ওই যে যেটা আমি বলছিলাম যে মরুভূমির মধ্যে এক টুকরো মরুদ্যান, কারণ সেটা সবসময় একটা আশার আলো জায়গা জাগায় সবসময়, যে এই যে একটা ভরাডুবি হতাশার জায়গা, সেখানে এক টুকরো আলোর উৎস আছে বিক্ষিপ্তভাবে আর কি।
অমলদা, আপনি যে বিষয়টা বলছিলেন যে mohammad salim এবং অধীর চৌধুরীর মধ্যে একটা বন্ডিং দেখা গেছে, একটা বোঝাপড়া দেখা গেছে, তারপরেও তো লাভের লাভ হলো না, কেন এই মুখ থুবড়ে পড়াটা কিভাবে দেখছেন আপনি?
না, এবারে তো সত্যি কথা যে এই এইটা এই রেজাল্টটাও খুব মানে অপ্রত্যাশিত অনেকের কাছে, এমনকি আমি তৃণমূল এবং বিজেপি তাদেরও অনেক নেতার মুখে এই বিষয়ে শুনেছি যে এইরকম একটা রেজাল্ট হবে যে কংগ্রেস এবং বামেরা কিছুই করতে পারবে না, এইটা কিন্তু তারাও মনে করেনি, অর্থাৎ প্রতিপক্ষ মনে করেনি যে তার প্রতিপক্ষ এতটা খারাপ রেজাল্ট করবে। এখন এটা নিয়ে অনেক কাটাছেঁড়া চলবে, সবে রেজাল্টটা বেরিয়েছে, আমাদেরও অনেক ফিডব্যাক এলাকা থেকে নিচুতলা থেকে আসবে, পলিটিক্যাল পার্টিগুলো তারা তাদের মতো করে ব্যাখ্যা করবে, দুটি দলই নিশ্চয়ই করবে। কিন্তু সাধারণভাবে যেটা বোঝা যায় সেটি হচ্ছে যে এবারের যে নির্বাচনে বাম কংগ্রেসের যে মূল ব্যাটলটা ছিল, প্রত্যেক নির্বাচনের একটা রাজনৈতিক মানে কি বলবো একটা বিশেষ কৌশলগত এবং নীতিগত একটা লাইন থাকে। এবারে যেটা বামপন্থী এবং কংগ্রেস মহল থেকে বলা হচ্ছিল যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে বাইনারিটা তৈরি হয়েছে, অর্থাৎ কং তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, এই যে বাইনারিটা হয়েছে এইটাকে ভেঙে সেখান থেকে একটা তৃতীয় পথ বেরোবে, যে যেটা হচ্ছে বাম কংগ্রেসের। সেইটা পশ্চিমবঙ্গের মানুষ দেখা গেল ভোটের বাক্সে সেই মানে তাদের যে আহ্বানটা সেটাকে মানুষ সেইভাবে গ্রহণ করেনি বা সাড়া দেয়নি, কারণ স্ট্যাটিস্টিক তাই তাই বলছে। ফলে এখানে স্বীকার অস্বীকার করার কোনো যে বা আলাদা করে তর্ক তর্ক করার কোনো অবকাশ নেই যে মানুষ গ্রহণ করেনি। এখন কেন গ্রহণ করেনি তার একটা ব্যাখ্যা এইটা যে এই বাইনারিটা যখন এরা ভাঙার চেষ্টা করেছে তখন তার প্রতিপক্ষ তো থেমে নেই, বিজেপি এবং তৃণমূল তারাও কিন্তু চেষ্টা করেছে যে বাইনারিটাকে রেখে দেওয়া, এবং বিশেষ করে বাইনারিটাকে রেখে দেওয়াটা কিন্তু বিজেপির একেবারে কোর পলিটিক্সের অংশ।
একদম।
বিজেপি সমস্ত রাজ্যেই এটা চেষ্টা করে যে সে থাকবে এবং আর একটি প্রতিপক্ষ থাকবে, মানে তৃতীয় চতুর্থ কেউ থাকবে না। পশ্চিমবঙ্গ কিন্তু তারা সেই দিকে জিনিসটাকে নিয়ে যাচ্ছে। এবং এই যে ওড়িশায় যে রেজাল্টটা হলো ওখানেও কিন্তু দেখা যাচ্ছে যে কংগ্রেস বা অন্যান্য শক্তিগুলো প্রায় মুছে গেছে, বিজেপি আছে আর বিজেডি আছে, তারা ক্ষমতা হারালো বিজেডি, কিন্তু বিজেডি প্রতিপক্ষ হিসেবে আছে, বাকি প্রতিপক্ষ কেউ নেই পশ্চিমবঙ্গে। ফলে বিজেপি বা তৃণমূল তারাও তো বসেছিল না যে বাম কংগ্রেস এরকম একটা চেষ্টা করছে, আমরা তো, তারা তো হাত গুটিয়ে বসেছিল না।
হুম,
তারা যেটা করেছিল যে ভোটের যে পোলারাইজেশন, যেটাকে আমরা বলি মেরুকরণ, সেই মেরুকরণটা কিন্তু দ্বিতীয় বা তৃতীয় দফা থেকে, আমি বলবো তৃতীয় দফা থেকে সপ্তম দফা পর্যন্ত পশ্চিমবঙ্গে যে ভোট হয়েছে সেই ভোট কিন্তু মেরুকরণ হয়েছে, অর্থাৎ দুই দলই তাদের রাজনৈতিক কৌশল অনুযায়ী মেরুকরণ করেছে। কেউ এ পক্ষের লোককে নিজের দিকে টানার চেষ্টা করেছে, কেউ তার ও পক্ষের লোককে নিজের দিকে টানার চেষ্টা করেছে।
একদমই
তার কারণেই দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ থেকে উত্তরবঙ্গ পর্যন্ত, অর্থাৎ যেখানে এক দুই তিন দফার মধ্যে ভোটটা হয়েছে, সেইখানেই এই বারোটি লোক বিধানসভা আসন আছে, যেখানে বাম কংগ্রেস তাদের অস্তিত্বটা অন্তত টিকিয়ে রাখতে পেরেছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে পারেনি। তার কারণ তারা যে চেষ্টা করেছিলাম, যেটা বলছিলাম যে বাইনারি ভাঙা, প্রতিপক্ষ বসে নেই, তারা বাইনারিটা ভাঙতে দেয়নি, তারা বাইনারিটা ভাঙতে দেয়নি।
সম্ভব হয়নি,
তার এখানে রাজনৈতিক কৌশলে বিজেপি এবং তৃণমূল বাম এবং কংগ্রেসকে ছাপিয়ে গেছে। ফলে বাম কংগ্রেসের বক্তব্যটা মানুষের কাছে যতটা পৌঁছেছে বা মানুষ পেয়েছে, তারা তাদের রাজনীতি দিয়ে সেটাকে কিন্তু মানে কাউন্টার করে দিয়েছে। এইটাই কিন্তু মূলত বিষয়। এবার একটা বিষয় আমি বলবো যে একটা ভরাডুবি শব্দটা তো খুবই মানে বহুল ব্যবহৃত, বড় বিপর্যয় হয়েছে এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তার মধ্যেও আমি বলবো যে বিগত যে নির্বাচনগুলো হয়েছে তার তুলনায় এইবারে বামপন্থীদের বিশেষ করে প্রচার অনেক বেশি বৈজ্ঞানিক, অনেক বেশি না আমি বলছি যে তাদের চেষ্টাটা কিন্তু এইবারের নির্বাচনে একটা, এবার সবসময় হয় যে আপনি কোনো একটা মানে চাষ করছেন, সেই চাষের জন্য বীজ দিলেন, সার দিলেন, জল দিলেন, সব কিছু করলেন, কিন্তু প্রথম বছর আপনার চাষটা হলো না, কিন্তু দেখা গেল যে ওই যে জমিটা আপনি তৈরি করেছিলেন পরের সিজনে গিয়ে সেই জমিতেই কিন্তু তত্তর করে ভালো ইয়ে হয়েছে।
মানে আশার আলো থাকছে, অর্থাৎ ভবিষ্যতের জন্য।
বামপন্থীরা যেটা এবারে করেছে সেটি হচ্ছে যে তারা খুব নিষ্ঠার সঙ্গে পৌঁছেছে, মানুষের কাছে পৌঁছানোর নানান রকম চেষ্টা তারা করেছে। মানে যেটা বলা হচ্ছিল না যে cpm কাত হয়ে পড়েছে, cpm আর ঘুরে দাঁড়াতে পারবে না, সেই জায়গাটা বলার জায়গা কিন্তু নেই।
একদমই
এটা ঠিক যে স্ট্যাটিস্টিক্স দিয়ে দেখলে পরে একভাবে বলতে হয় যে সত্যিই cpm এর অস্তিত্ব নেই, কিন্তু আমরা যদি নির্বাচনী প্রচারটা দেখি তাহলে কিন্তু বলতে হবে যে অতীতের তুলনায় এই প্রচারটা অনেক বেশি গোছানো, অনেক বেশি পরিকল্পিত। মানুষ নিল না সেটা আলাদা কথা, অনেক প্রোডাক্টও কিন্তু মানে পরবর্তীকালে জনপ্রিয় হয়, শুরুতে হয় না। আমরা সিনেমার ক্ষেত্রেও দেখেছি যে প্রথম যখন রিলিজ করেছে এক ধরনের প্রতিক্রিয়া, তারপরে হঠাৎ করে দেখা গেল সেটা।
একদমই
ফলে আমি বলবো যে এই বিপর্যয়ের মধ্যেও একটা কাজ তারা করেছে, ভালো লড়াই করেছে। cpm ফাইট ব্যাক করছে, বামপন্থীরা ফাইট ব্যাক করছে, এইটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে এই নির্বাচনে পৌঁছে গেছে। তারা সাফল্য পায়নি এটা ঠিক কথা, কিন্তু এটা কিন্তু পৌঁছে গেছে যে তারা চায়। এবং আরেকটি কথা আমি বলবো যে এই যে ব্যর্থতাগুলো ধারাবাহিকভাবে হচ্ছে তার একটা বড় কারণ যেটা মনে হয় যে দীর্ঘদিন এরা পরস্পরের বিরুদ্ধে রাজনীতি করেছে, তাই হয়তো এই বোঝাপড়াটা শুধুমাত্র ইলেকট্রাল ব্যাটেল, অর্থাৎ ভোটের আগে বোঝাপড়া, কিন্তু রাজনীতিটা যে জায়গায় চলে গেছে ভারতবর্ষে, এমনকি পশ্চিমবঙ্গেও, তাতে শুধুমাত্র কিন্তু ওই পরীক্ষার আগে পড়াশুনো করার মতন, ভোটের আগে আমরা একসঙ্গে নোট এক্সচেঞ্জ করলাম, যেরকম হয় না পরীক্ষার আগে, মানে দুজনে কেউই পড়াশুনো করেনি, তারপরে দুজনে দুজনে বলছে তুই আমাকে ওই সেমিস্টারের নোটসটা দিবি, আমি এইটা বানাচ্ছি, এটা আমি তোকে দেবো।
আচ্ছা,
যেটা হচ্ছে ভোটের আগে একটা বোঝাপড়া হচ্ছে, এইটা থাকলে কিন্তু আর কোনো দলই, মানে এই দুটো দল কেউ পারবে না। এখন যে জায়গাটা সেটা হচ্ছে পলিটিক্যাল অ্যালায়েন্স, অর্থাৎ রাজনৈতিক বোঝাপড়া, রাজনৈতিক জোট। তার মানে আগামী পাঁচ বছর যৌথ আন্দোলন, যৌথ কর্মসূচি সব কিছু একসঙ্গে করতে হবে। আমরা এই যে টিচার্স আন্দোলনের ক্ষেত্রেও দেখেছি, ইভেন বামপন্থীদের মধ্যেও মাঝে মধ্যে আমরা দেখেছি ডিওয়াইএফআই অ্যান্ড এসএফআই মিলে আন্দোলন করছে, অন্য বাম সংগঠনগুলো নেই, অথচ তারা রাজনৈতিকভাবে বলছে বৃহত্তর বাম ঐক্য করতে চাই।
একদমই বহুদিন ধরে দেখে এসছি আমরা সেটা।
বহুদিন ধরে আমরা এটা দেখে এসেছি। কংগ্রেসের সঙ্গে যৌথ আন্দোলনটা ইয়েতে ক্ষেত্রে হয়েছিল চিটফান্ডের ইয়ের সময়, কিন্তু সেখানেও কংগ্রেসের মধ্যে সকলে ছিলেন না, আব্দুল মান্নান ছিলেন।
একদমই
এই যে নানান রকম মানে কি বলবো, তাদের নিজেদের মধ্যে বোঝাপড়ার যে অসুবিধেগুলো, হ্যাঁ নিজেদের মধ্যে যে বাউন্ডারিগুলো রয়েছে, বোঝাপড়ার ইয়ে আছে, মানে সবাই মিলে সহমত হচ্ছে না, এই জায়গাটাতে আমার মনে হয়, এবং আমার আমার মনে হয় যে কংগ্রেসের দিক থেকে খুব বড় সমস্যা হবে না, সমস্যাটা বামপন্থীদের দিক থেকে হবে এই পলিটিক্যাল অ্যালায়েন্সের জায়গাতে, যে আমরা কংগ্রেসের মতো একটা দলের সঙ্গে সারা বছরের জন্য একটা রাজনৈতিক বোঝাপড়া বা জোট করবো কিনা, জাস্ট লাইক লেফট ফ্রন্ট, এই যে ব্যাপারটা।
নিজেদের মধ্যে যে বাউন্ডারি গুলো রয়েছে সেগুলোকে, আচ্ছা,
কারণ এটা বোঝাই যাচ্ছে আপনি শুধু ভোটের আগে জোট করে বোঝাপড়া করে দুজনে দুজনে হাত তুললাম, তারপরে সেলিমের মঞ্চে অধীর, অধীরের মঞ্চে সেলিম, এতে মিডিয়ার একটা বিরাট ইয়া মানে সুবিধে হয়, আর নতুন নতুন কাভারেজ হয়, হ্যাঁ তারপরে নেতাদের কাছে গিয়ে বুম ধরে।
লাভের লাভ কিছু হয় না, ভোট বক্সে
কিন্তু আপনাকে যদি রাজনীতিটা করতে হয় তাহলে অন্যভাবে ভাবতে হবে বলে আমার মনে হয়।
ভোট ব্যাংক যদি বাড়াতে হয়,
সমর্থন বেস আপনাকে যদি বাড়াতে হয় তাহলে রাজনীতিতে এদের নিজেদের নিজেদের মধ্যে অনেক রকম দ্বিধাদ্বন্দ্ব আছে, এই দ্বিধাদ্বন্দ্বটা না কাটাতে পারলে এটা কখনোই ইলেকট্রাল ব্যাটেলে রিফ্লেক্টেড হবে না। কারণ অধীর চৌধুরীর সঙ্গে mohammad salim হ্যান্ডশেক করেন বটে, কিন্তু হাতটা একটু কাঁপে যে আমি অধীর চৌধুরী কংগ্রেস নেতা তার সঙ্গে ইয়ে করছি।
আচ্ছা,
এই কাঁপাকাঁপি বন্ধ করে আপনাদের বোঝাপড়া ঠিক মতো করতে হবে, নাহলে আপনি বিজেপি বা তৃণমূল, তৃণমূল তো পশ্চিমবঙ্গে এই নির্বাচনে প্রমাণ করেছে যে তার রাজনৈতিক ইয়েটাও বেশি, কেউ অনেক বেশি, এবং এটা তো কেউ বলতে পারবে না যে সে চুরি করে জিতেছে।
গ্রাউন্ড ওয়ার্কটা অনেক বেশি,
এই সাইড এটা তো কেউ বলতে পারবে না, এটা পঞ্চায়েত ভোট নয়, পুরসভার ভোট নয়, এবং শয়ে শয়ে সেনা নামিয়ে ভোট হয়েছে, ফলে সে তার পপুলার ভোটে সে জিতে এসছে। এবং তার থেকেও আরও একটা বড় বিষয় হচ্ছে যে আমরা নির্বাচনের দিনগুলোতে যেটা দেখলাম, যে সাংগঠনিক তৎপরতা, নির্বাচনের প্রচার, ভোটের দিন যে সাংগঠনিক তৎপরতা, তাতে কিন্তু তৃণমূলও প্রমাণ করেছে যে সে পশ্চিমবঙ্গতে একটা বড় জায়গা সে তৈরি করেছে, অর্থাৎ তার শেকড় অনেক গভীরে চলে গেছে।
একদমই সে আর তৃণমূল নেই।
ফলে কেউ যদি মনে হ্যাঁ মানে কেউ যদি মনে করে যে আমরা ভোটের সময় বিয়াল্লিশটা কেন্দ্রেই আমরা জোট করেছি, অতএব এবার তৃণমূলকে উপড়ে ফেলবো, সেটা কিন্তু মানে মূর্খের স্বর্গে বাস করা হবে।
একদমই ধন্যবাদ অমলদা এতক্ষণ সময় আমাদের সঙ্গে থাকার জন্য। এই বাম কংগ্রেসের জোটের যে হাতটা সেটা কতদিনে শক্ত হয় আর কিভাবে এই বিপর্যয়ের রেশ কাটিয়ে ওঠে সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন the wall, কারণ খবর এখন এখানেই।